সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা এ বি এম মোশাররফ হোসেন। আমার বাম দিকে আছেন তিনি একজন রাজনীতিক সামুয়েল আহমেদ। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের গণ অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ বাইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত শেখ হাসিনা রিজিমে আজকের এই দিনটিতে কি কি ঘটেছিল, অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার দশ সংসদে সংবাদপত্রের প্রতি তীব্র ক্ষোভ। দু হাজার এগারো সরকার কঠোর, সক্রিয় আওয়ামী লীগ, আজ বাধা দিলে কাল হরতাল। দু হাজার বারো ঘুষ দুর্নীতি ও কমিশনের টাকা উঠছে সচিবালয়ে। দু হাজার তেরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ ভবনে পুলিশ ছাত্রলীগের গুলি। দু হাজার পনেরো চোখ বেঁধে পায়ে গুলি করার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। দু হাজার ষোলো সেলিমা রহমান সহ চোদ্দ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। দু হাজার সতেরো বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে ঘিরে কেন এত প্রশ্ন। দু হাজার উনিশ ক্লাব পাড়ায় ফাঁকা, পাহাড়ায় সম্রাট, জেনেও কিছু করছে না পুলিশ। দু হাজার একুশ দেশ পরিচালনায় সকল ক্ষেত্রে ব্যর্থ আওয়ামী লীগ, ফখরুল। দু হাজার বাইশ খুলনায় চাঁদা না দেয়ায় সাংবাদিক রুহুল আমিনকে নির্যাতন, নেপথ্যে আওয়ামী লীগ নেতা। দু হাজার তেইশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাবে না ইউরোপিয়ান ইউনিয়ন।
দর্শক, আমরা সংবাদ শিরোনামগুলো দেখলাম, এবার আলোচনা শুনব। শুরুতেই যাচ্ছি এ বি এম মোশাররফ হোসেন, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি দুই হাজার বারো সালের একটি খবর, ঘুষ, দুর্নীতি ও কমিশনের টাকা উঠছে সচিবালয়ে। রাষ্ট্রের একেবারে প্রশাসনের কেন্দ্রস্থলের পরিবেশই যদি এরকম থাকে, আসলে পুরো সময়টা কেমন ছিল?
একটা দেশের কিভাবে চলে এটা ডিপেন্ড করে ওই দেশের যারা শাসক থাকে তাদের চরিত্রটা কি, তাদের পলিসিটা কি। আপনি দেখবেন যে বিগত মানে যেই আওয়ামী লীগ সরকারটা ক্ষমতায় ছিল তাদের শাসনের অন্যতম একটা লক্ষ্য ছিল দুর্নীতি, এবং প্রশাসন থেকে শুরু করে সামগ্রিক রাষ্ট্রীয় ব্যবস্থায় তারা এমন দুর্নীতি চালু করেছে যার কারণে প্রত্যেকটি সেক্টর এই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। সচিবালয় নিশ্চয় তার বাইরে না, বরং সচিবালয় হলো মূল হার্ট, একটা দেশের রাষ্ট্র পরিচালনার মূল কেন্দ্রবিন্দু হলো তার সচিবালয়। তারা যখন দেখছে এখানে সচিব থেকে শুরু করে অন্যান্য কর্মকর্তারা দেখছে যে রাষ্ট্রের মূল যিনি যারা শাসক, যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের মধ্যেই দুর্নীতি আছে, সেখানে তারা অনেকটা উৎসাহিত হবে, এটাই তো স্বাভাবিক। যার কারণে সচিবালয় দেখছে যে মন্ত্রীরা দুর্নীতি করছে, এমপিরা দুর্নীতি করছে, প্রধানমন্ত্রীর কার্যালয় দুর্নীতি করছে, যার জন্য তারাও নিজেদের অজান্তেই এই দুর্নীতির সাথে জড়িয়ে গেছে। আর আরেকটি জিনিস আপনি লক্ষ্য করবেন, এই বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে আরেকটা বিষয় সবচেয়ে যে জিনিসটা করা হয়েছে সেটা হলো দলীয় বিবেচনায় কর্মকর্তা নিয়োগ। সুতরাং তাদের আলাদা একটা এজেন্ডা ছিল যে কিভাবে তারা অর্থ লুপাটের মাধ্যমে নিজেদের সম্পদ গড়ে তুলবে। যার কারণে আপনি দেখবেন যে এই একটা অভিযোগ মানে বিএনপির বিরুদ্ধে প্রায় দেওয়া হয় যে বিএনপির আমলে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল। কোনো কোনো মহল এটাকে দিয়ে বিএনপিকে একটা কাঠগড়া দাঁড় করা, কিন্তু ঘটনাটা সম্পূর্ণ তথ্যভিত্তিক নয়। আপনি জানেন দুর্নীতিতে Bangladesh চ্যাম্পিয়ন হলো দু হাজার সালে। আপনি দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন, যে আপনি জানেন যে অর্থনীতির যে কোনো রিপোর্ট প্রকাশিত হয় আগের বছরেরটা, যেমন দু হাজার সালে যেটা প্রকাশ ছিল উনিশশো নিরানব্বই সালের, সো নিরানব্বই সালে ক্ষমতা কারা ছিল? ছিয়ানব্বই থেকে শুরু তারা, তো দু হাজার সালেও আওয়ামী লীগ ক্ষমতা ছিল। সুতরাং আওয়ামী লীগের আমলে তো দুর্নীতি চেয়ারম্যান হলো, চ্যাম্পিয়ন হয়েছিল, অথচ এই জিনিসটাকে বিএনপির উপর চাপিয়ে দিতে চায়। ঠিক তেমনিভাবে এই সচিবালয়ে যে দুর্নীতি, এটা কিন্তু ধারাবাহিকভাবে এটা লক্ষ্য করছে। আমরা পরবর্তীতে সময় দেখেছিলাম যে আওয়ামী লীগের এই যে বিশেষ করে আপনার পাঁচই আগস্টের পর আপনি যদি দেখেন এর ধারাবাহিকতা কতটুকু, যে আপনার এক এক এমপি, মন্ত্রী, আওয়ামী লীগের ঘরানার যে ব্যবসায়ীরা, ব্যাংকের মালিকরা কি পরিমাণ টাকা বাইরে লুটপাট করেছে, বাইরে পাচার করেছে। সুতরাং এই দুর্নীতির কারণেই কিন্তু এটা সম্ভব হয়েছে এবং এর সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু যারা শীর্ষ পর্যায়ে শাসক ছিল তাদেরকেই নিতে হবে। এবং এই সরকারি পৃষ্ঠপোষকতা পেয়ে কিন্তু এই সচিবালয় থেকে শুরু করে সার্বিক ক্ষেত্রেই কিন্তু দুর্নীতির একটা আখড়ায় তারা পরিণত করছে।
তো সেই কর্মকর্তারাই তো ঘুরে ফিরে আবারও চেয়ারে আছে।
না, কিছু তো পরিবর্তন হচ্ছে আপনার, বরং আশাস্তি হচ্ছে আপনার। তো আপনার ইদানিং যদি লক্ষ্য করেন, আপনি দেখেন আমাদের, আপনি যদি একটা উদাহরণ দেন যে ভূ
না, আপনার আলোচনা অনুযায়ী তো অধিকাংশই ছিল আসলে এই দুর্নীতির নেটওয়ার্কের মধ্যে।
হুম
তো এই জালের মধ্য থেকে কেউ কি দুর্নীতির বাইরে থাকতে পেরেছিলেন?
পারে নাই, কিন্তু তাদের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া দরকার ছিল এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট, যেটা ইউনূস সরকারের নেতৃত্বে, তারা তো নিতে পারে নাই। যার জন্য দেখবেন তারা পারে নাই।
কেন পারেনি?
এটা এটা কি দুর্বলতা, এটা নিয়ে আপনি প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন এদেরকে যদি আপনি লক্ষ্য করেন, আপনি সেখানে দেখবেন যে তারা কিন্তু এই প্রশাসনকে চেঞ্জ করার জন্য বারবার বলছে, কিন্তু হচ্ছে না তো। অর্থাৎ কোনো একটা শক্তি এই এই শক্তিটাকে টিকিয়ে রাখার জন্য আপনার চেষ্টা করেন। আপনাকে একটা উদাহরণ দিই, আপনাকে বলবেন, আপনার নিশ্চয় মনে আছে ইউনূস সরকার ক্ষমতায় আসার পর আপনার ডিসি নিয়োগের ক্ষেত্রে আপনারা নিউজ করেছেন গণমাধ্যমে যে হোয়াটসঅ্যাপে কীভাবে কত টাকায় কোথায় কাকে নিয়োগ দেওয়া হবে, কি হচ্ছে। আপনি কি সেটার ন্যূনতম কোনো পরিবর্তন আসছে? আসে নাই,
তার মানে পরিবর্তনের পরেও এই প্রবণতা রয়ে গেছে।
এখনো রয়ে গেছে। এটা যদি আপনি দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারতেন দুই একজনকে, তাহলে এই অবস্থা থেকে তারা সাহসও পেতেন না, বরং এই নিজেদেরকে নিবৃত্ত করতেন। কিন্তু সেই ঘটনা কিন্তু হয়নি।
হয়নি কেন?
নিশ্চয়ই এই এই ইউনূস সরকার তো অ্যাবসলিউটলি সব জায়গায় কন্ট্রোল নিতে পেরেছে বলে আমার কাছে মনে হয়। এখনও তো শেখ হাসিনার প্রেতাত্মারা সব জায়গায় আছে, সব জায়গায় আছে। আমরা তো প্রায় দেখি মাঝে মাঝে।
এদের রেখে সামনে একটি নির্বাচনের কথা ভাবছে সরকার, রাজনৈতিক দলগুলো, এদেরকে রেখে সেটি আসলে কতটা কতটা ফেয়ার করা সম্ভব?
আসলে নির্বাচন তো ডিপেন্ড করে আপনার মেসেজের উপর, অর্থাৎ যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে অথবা রাজনৈতিক দলগুলি কি চায়। যেমন এখন রাজনৈতিক দলগুলির মধ্যে কিন্তু একটা এই প্রবণতা আছে যে আগামী দিনে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সবাই চায়, ম্যানিপুলেট কেউ করবে এই এই চিন্তা না না এই এটা এটা মাইন্ডসেট আপের উপর অনেকটা কিন্তু নির্ভর করে।
চাওয়া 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 তো অবশ্যই।
যেমন আওয়ামী লীগের আমলে আপনার নির্বাচনগুলি তারা ম্যানিপুলেটের মাধ্যমে, কারচুরির মাধ্যমে তাদের প্রার্থীকে জয়যুক্ত হবে, এই জন্য সকল আয়োজন সম্পন্ন করা হয়েছে। কিন্তু এখন কি আপনি সেইটা মনে করেন? এখন চেষ্টা করা হচ্ছে যে আগামী দিনে যাতে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা যায়। আমি মনে করি এই মেসেজটাই আগামী দিনে অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য সবচেয়ে কার্যকরী একটি পন্থা।
জি মোশাররফ ভাই, এই মেসেজে কি কাজ হচ্ছে বলে আপনার কাছে মনে হয়? আপনি তো তৃণমূলে একজন রাজনৈতিক কর্মী।
ফ্যাসিস্ট সরকারের সময় আপনার এই দুর্নীতি যেভাবে প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে তা কিন্তু পরিবারের মধ্যে ঢুকে গেছে। একটা জিনিস আপনি খেয়াল করলে দেখবেন যে পাঁচই আগস্টের পর ফ্যাসিস্ট শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, যিনি জাতিসংঘে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ছিলেন, তাকে অপসারণ করা হয়েছে। আপনি দেখবেন তার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকী মন্ত্রিত্ব থেকে অপসারণ করা হয়েছে। কাজ তো কিছু হচ্ছে, দুর্নীতি বেরিয়ে আসছে। আপনার একটা জিনিস মনে থাকার কথা, শেখ হাসিনা আত্ম অহমিকা করে বলেছিলেন না, স্লিপ অফ টাং বেরিয়ে গিয়েছিল যে তার বাসার কাজের লোক চারশো কোটি টাকার মালিক।
চারশত কোটি টাকার মালিক, এটা কিভাবে সম্ভব? যদি এখানে তার কি কোনো অথরিটি ছিল যে কাজের লোক চারশত কোটি টাকার মালিক হবে? যদি তার মালিক যদি এখানে ইনভলভমেন্ট না থাকে, সেক্ষেত্রে কি কোনোভাবে সম্ভব একজন কাজের লোক, তার অথরিটি কি? তিনি যে দুর্নীতি করবেন, করাপশন করবেন, চারশো কোটি টাকার মালিক হবেন, আপনার মনে থাকার কথা ফরিদ ছাত্রলীগের একটি ছেলে আড়াই হাজার কোটি টাকা লন্ডনে পাচার করেছেন, ছাত্রলীগের সভাপতি আড়াই হাজার কোটি টাকা পাচার করেছেন।
ছাত্রলীগের সভাপতি।
সেখান থেকে আপনি দেখেন সাইফুজ্জামান সাবেক ভূমিমন্ত্রী, Bangladesh এর লক্ষ লক্ষ ভূমিহীন, সেখানে ছত্রিশশো বাড়ি দেশের বাইরে তার। এস আলম গ্রুপের সাইফুল ইসলামের কথা বলেন, দুর্নীতি কোথায়? দুর্নীতিতে একেবারে প্রাতিষ্ঠানিক থেকে সারা Bangladesh এর রুট লেভেল পর্যন্ত ছড়িয়ে গিয়ে তারা দেশটাকে অকার্যকর করে গেছে। ফেসিবাদ তার যে কর্তৃত্ববাদী একনায়কতন্ত্র যে শাসন, সেই শাসনটাকে সে সেই ইটালির মুসোলিনির দিকে, ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টির দিকে তাকান আপনি, এডলফ হিটলারের নাৎসি পার্টি বিভৎস, তারই রূপরেখা আমরা দেখতে পেয়েছি এই পনেরো বছরে। আর্থিক সেক্টরগুলোকে ধ্বংস করে দিয়েছে। ব্যাংকিং সেক্টরে যান আপনি, আপনি শেয়ার মার্কেটে যান, বিদ্যুৎ সেক্টরে যান, প্রতিটা সেক্টরে আপনার লুটপাটের একটা পুকুর চুরি বলা যাবে না, মহাসাগর চুরি হয়েছে।
এখন কি বন্ধ হয়েছে?
বন্ধ হয়েছে এটা এভাবে মোটা দাগে বলা যাবে না, কারণ করাপশন আপনি উন্নত বিশ্বে তাকান, উন্নত বিশ্বেও কি কি সেভাবে করাপশন একেবারে জিরো টলারেন্সে নিয়ে যাওয়া সম্ভব না মনে হয়, যতটুকু আমরা জানি বা জানার চেষ্টা করি। তারপরও সর্বোচ্চ চেষ্টা কিন্তু হচ্ছে, কারণ আপনি তারেক রহমান সাহেবের একত্রিশ দফা সম্পর্কে আপনি অবগত আছেন, সেখানে কিন্তু দুর্নীতির বিষয় জিরো টলারেন্সের কথা বলা হয়েছে, কোনো ধরনের আপোষ করব না আমরা, আমাদের শ্বেতপত্র প্রকাশ, দুর্নীতি দমন আইন কমিশনকে আরও বেশি সংস্কার করে এগিয়ে নিয়ে যাওয়া, তার স্বচ্ছতা, জবাবদিহিতার কথা আমরা কিন্তু বারবার বলার চেষ্টা করছি। আমরা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা সেটা প্রায়োগিক জায়গা থেকে চিন্তা করছি যে এটা আমাদের পাচারকৃত যে অর্থগুলো আছে এগুলো ফিরিয়ে আনার জন্যও কিন্তু আমরা প্রশাসনিক এবং আইনানুগ কথাও বলেছি।
লেনিন, আপনি একটা ভালো কথা বলেছেন যে জবাবদিহিতার কথা। রাজনীতিবিদরা কি কখনো জবাব দিয়েছে বা দেওয়ার মানসিকতা তৈরি হয়েছে?
আমি মনে করি যে আপনি যদি নব্বইয়ের দশক বলেন আর বিংশ শতাব্দী বলেন, জেনারেশন জি যদি চিন্তা করেন, মানুষের টেস্ট চেঞ্জ এসেছে, মানুষের চিন্তা ভাবনা মননে অনেক পরিবর্তন এসেছে। আমি মনে করি সেই ধাপ ধাপ থেকে এখন যে তরুণ সমাজ, এখন যে ইয়াং জেনারেশন, এই যে ছাত্র জনতা অভ্যুত্থান, এটাকে আপনি কিভাবে দেখেন? এই ছাত্র জনতা অভ্যুত্থান একটা আলাদা স্পিরিট থেকে এসেছে। এটা তো পনেরো বছরে আমরা পনেরো বছর লাগাতার আন্দোলন সংগ্রামের মাঝে ছিলাম, কিন্তু কোনো না কোনোভাবে দেখেন এই যে একটা স্পিরিট, এই স্পিরিটটা কিন্তু ধারণ করতে হবে। আমি মনে করি যদি আপনি এই স্পিরিটটা ধারণ করতে পারেন, সেই ক্ষেত্রে Bangladesh অবশ্যই পরিবর্তন আসবে।
ধারণ কি আপনি কি ধারণ করেন?
অবশ্যই ধারণ করি। আমি জুলাই আন্দোলনের ছোটখাটো যোদ্ধা বলতে পারেন, কারণ আমি জেলে ছিলাম ওই সময়, ছাত্র আন্দোলনের সাথে আমিও সম্পৃক্ত ছিলাম।
না, যোদ্ধা সেটি তো নিয়ে প্রশ্ন নেই, কিন্তু আপনি নিজে ব্যক্তিগতভাবে জনগণের কাছে যে জবাবদিহিতা করার মানসিকতা তৈরি হয়েছে, হ্যাঁ, কিন্তু আপনার যারা আপনার যারা সহকর্মী যারা রাজনীতি করেন তাদের তাদের সবার মধ্যে কি এই রিয়ালাইজেশনটুকু এসেছে যে সময় বদলেছে, ধরন বদলেছে?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমি রাজনৈতিক সবার মধ্যে আসে নাই, কিন্তু একটু সময় লাগবে, সবার মধ্যে আসবে, অবশ্যই আসবে, একটু সময় দিতে হবে। কারণ পনেরো বছরের যে ধ্বংসযজ্ঞ, এই ধ্বংসযজ্ঞ থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। পনেরো বছরে আমরা যে ধ্বংস দেখেছি, এই ধ্বংস থেকে একটু সময় নিয়ে উত্তরণ করতে হবে।
মানে ধ্বংস কি পনেরো বছরেই হয়েছে না ধ্বংস আরও আগে শুরু হয়েছে?
তারেক রহমান সাহেব আসুক, আস্তে আস্তে শুরু হয়, কিন্তু দেখেন আপনার যে জিডিপি কত ছিল এখন কত হয়েছে, আপনার বাজেট আমরা প্রতি বছর কত দিয়েছি এখন বাজেট কত হয়েছে, আপনার সব কিন্তু ধাপে ধাপে বাড়তেছে, অগ্রগতি অগ্রগতির দিকে কিন্তু আমরা যাচ্ছি। আমাদের সেই অনুযায়ী কিন্তু আমাদের চিন্তা করতে হবে।
না, আপনি এখানে সাঈদ খান সাহেব, আমি একটা জিনিস বলতে চাচ্ছি।
জি প্লিজ।
আসলে আপনাকে চিন্তা করতে হবে যে আমরা কিন্তু রাষ্ট্র হিসেবে, জাতি হিসেবে আমরা কিন্তু এগিয়ে যেতে চাই। এখন না চাই, হ্যাঁ চাই, কিন্তু আপনাকে দেখতে হবে সেখানে শাসক যদি
এগিয়ে যেতে তো আমরা সেই একাত্তর থেকেই চাই, ভালো না হয়।
ভালো হয় তাহলে কিন্তু আপনি অনেক জায়গায় আপনি অনেক কিছু অগ্রগতি সাধন করতে পারেন।
তার মানে কি এই চব্বিশের আগের কোনো শাসকই ভালো ছিল না?
না ভালো হচ্ছে, আপনি দেখতে হবে যে ওয়ার্ল্ডে কোথাও যদি আপনি দেখেন যে দুর্নীতি জিরো, দুর্নীতি কোথাও নাই, কিছু না কিছু আছে, কিন্তু দেখা যাবে আপনি কতটুকু নিয়ন্ত্রণ করে আপনার রাষ্ট্রটাকে পরিচালনা করছেন সেটা হলো ইম্পর্টেন্ট ব্যাপার।
কোথাও করা এটি সম্ভব না। না, লেনিন একটি কথা বলেছে জবাবদিহিতার মানসিকতা।
হ্যাঁ, জবাবদিহিতা কোন জায়গায় হবে এবং এবং জবাব এবং
আপনি ব্যক্তিগতভাবে আপনি কি মনে করেন যে রাজনীতিবিদদের মধ্যে এই যে অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণের কাছে জবাব দেওয়ার যে এক ধরনের মানসিকতা বা জনগণের কাছে যেতে হবে, জনগণই আসলে যে চাইলে তাদেরকে নেতৃত্বে রাখবে, না চাইলে তাদেরকে টেনে হিচড়ে আবার নামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, এটি কি রাজনীতিবিদরা বুঝতে পেরেছে?
এটা না,
তাদের অ্যাটিটিউডের মধ্যে কি আপনি মোশাররফ ভাই সেটি দেখেন?
অবশ্যই আমি আমি মনে করি রাজনীতিবিদ, আপনার আওয়ামী লীগের আমল চিন্তা করেন পনেরো বছর, আর এখন রাজনীতিবিদ যারা আছে যেই, কারণ এখন তো কেউ ক্ষমতায় নেই, তারপরও তাদের বক্তৃতা, তাদের কথা বলা, রাজনৈতিক কর্মসূচি আপনি দেখেন যে আপনি কি মৌলিক পরিবর্তন দেখছেন না? এই যে আপনি কখনো দেখেছেন, এই যে দেখেন এখন এই এই যে এবার যদি আপনি দেখেন বিএনপির একটা চিন্তা করেন যে আগে আমরা দেখতাম কি রাজনৈতিক দলগুলি তাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করে, বিরাট মিছিল করে, স্লোগান দেয় একটা। এবার হঠাৎ দেখেন আপনি যে যেই দিন বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী ছিল পরের দিন বিএনপি একটা গণমিছিল ছিল, কিন্তু কোনো কোনো গণমাধ্যম বা কেউ কেউ বলেছে ওই দিন অফিস খোলা, ঢাকা শহরে যদি এই ধরনের একটা মিছিল হয় তাহলে একটা জনজীবনে একটা দুর্ভোগ বল। বিএনপি কিন্তু তার কর্মসূচি প্রত্যাহার করে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা কর্মসূচি, এটাকে কি আপনি পরিবর্তন বলবেন না? এটাকে আপনি পরিবর্তন বলবেন না? অথচ অথবা আপনি দেখবেন
না, এটি তো এক ধরনের মনে করেন প্র্যাকটিসিংয়ে রাজনৈতিক কর্মসূচিতে পরিবর্তন,
না না প্র্যাকটিস না, এইটা এটা তার এটা হলো আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন, সে জনগণের প্রতি তার কমিটমেন্ট কতটুকু আছে সেটা কিন্তু সে প্রমাণটা দিয়েছে।
কিন্তু তাদের আচরণে কি সেই ভাব পুরোটা দেখেন? আপনাদের দলের এত লোক বহিষ্কার করতে হলো কেন?
এইটা এই বহিষ্কার নিয়ে আমার একটু আমার মানে আমার নিজস্ব একটু বক্তব্য আছে। বহিষ্কার হলো কি,
আবার সেই বহিষ্কৃত লোকরা, আমরা সম্প্রতি দেখলাম আপনার দল বহিষ্কার করলো, আর এক দলে গিয়ে যোগ দিল, আপনার দল বহিষ্কার করলো চাঁদাবাজির দায়ে, অন্য দলে যোগ দিল একেবারে সসম্মানে।
এইটা তো এইটা এইটা তো এই
তো তার মানে আমি নির্দিষ্ট কোনো দলের কথা বলছি না, এই এখন ক্রিয়াশীল যতগুলো রাজনৈতিক দল আছে তাদের সবারই তো আসলে এখান থেকে চব্বিশ থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল,
চব্বিশ প্রতিনিয়ত কিন্তু রাজনৈতিক দলগুলো শিক্ষা নিচ্ছে, কিন্তু আপনাকে একটা দেয়, যারাই কাজটি করেছে, বিএনপি যাকে সুনির্দিষ্ট অভিযোগে বহিষ্কার করেছে, যারা নিয়েছে, আমি মনে করি তারা একটা গহিত কাজ করে, নৈতিকতা বিরোধী একটা কাজ করেছে, এটা উচিত না। বরং ওই সংগঠন এইটার জন্য আগামী দিনে কিন্তু জাতির কাছে জবাবদিহি করতে হবে, এর মাসুল তাকে কিন্তু দিতে হবে। আমি একটা নিশ্চিত আমি বলতে পারি, কারণটা কি এখন একটা পরিবর্তন
কারণ অপরাধীরা আসলে নির্দিষ্ট কোনো দলের হয় না,
কোনো দলের না, অপরাধীকে আমি একটু কথা বলি, এই যে আপনি বিএনপির একটা বহিষ্কার কথা বলছেন, বিএনপি চাচ্ছে যে জনগণের মাঝে যেন এমন কেন একটা নেগেটিভ নিউজ যায় যে বিএনপি কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ বা কোনো সামাজিক যে বিশৃঙ্খলা তৈরি করে এদেরকে পৃষ্ঠপোষকতা করে। বিএনপি এই মেসেজটা স্পষ্ট দিতে চায়, কোনো অপরাধীর সাথে, কোনো সমাজ বিরোধীর সাথে অথবা যারা জনজীবনের নৈরাজ্যজনক অবস্থা তৈরি তার সাথে আমরা কখনো নাই। কিন্তু এখানে কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু একই হয়। আপনি আমাদের Bangladesh এর গণমাধ্যম কি সে দায়িত্বশীল ভূমিকা পালন করে? ধরেন আপনাকে একটা উদাহরণ দিই, আমি এলাকায় গেলাম, হঠাৎ দেখা গেল আমার সাথে কোনো লোক গেল, হয়তো একটা কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটলো, তার জন্য তো আমি নাও দায়ী হতে পারি, কিন্তু আপনি এমনভাবে নিউজ করে দিলেন যে মোশাররফ হোসেন এলাকায়
ফ্যাসিস্টের দোসর,
ফ্যাসিস্টের দোসর দশজন সে এখানে তাদেরকে নিয়ে মিটিং করে। এখন আমি যদি এলাকায় যাই বা আপনি যদি এলাকায় যান, আপনি অনেকে অনেক সংকট নিয়ে আপনার কাছে আসতে পারে, সমাধান নিয়ে করতে পারে, সৌজন্য সাক্ষাৎ করতে পারেন, কিন্তু অনেক মিডিয়া এমনভাবে নিউজটা করে দেয় যে এর জন্য মনে হয় সে দায়ী, অথচ দেখা যায় এই ঘটনাকে কেন্দ্র করে তাকে দল থেকে ব্যবস্থামূলক নিচ্ছে। সুতরাং সব জায়গায় যে জাস্টিফাই হচ্ছে এটাও কিন্তু আপনাকে বলা যাবে না। অনেক ক্ষেত্রে কিন্তু শত্রুতার জোরে, অনেক ক্ষেত্রে পারস্পরিক প্রতিযোগিতা আছে, এই ক্ষেত্রে কিন্তু নানা ঘটনা ঘটানো হয়। এবং এমনভাবে আপনি দেখেন, আমি যা দেখি যে সোশ্যাল মিডিয়ায় যে নিউজগুলি দেয়, আপনি কেন মনে করেন হান্ড্রেড পার্সেন্ট তথ্য নির্ভর, হান্ড্রেড পার্সেন্ট কি এর ন্যায্যতা?
কিন্তু আপনারা তো প্রমাণও করতে পারেন না অধিকাংশ ক্ষেত্রে।
আমরা সেই দিকে যাচ্ছে না বিএনপি। আপনি দেখেন একটা লক্ষ্য করেন, বিএনপি কোনো ঘটনা কোনো মিডিয়ায় কোথাও থেকে যদি কোনো অভিযোগ উত্থাপিত হয় তাৎক্ষণিক বিজনেস, এটা এটা যদি আমি মনে করি it is not a
তাৎক্ষণিক অ্যাকশন।
তো সেটা সেটাও তো সঠিক কাজ না।
justify হচ্ছে। আপাতত জনরা জন সেন্টিমেন্টটাকে ধারণ করার জন্য বিএনপি এটা করছে, সে সেখানে ভিকটিম হচ্ছে আমাদের দলে অনেক ত্যাগী নেতারা ভিকটিম হয়ে যাচ্ছে।
জনগণের এইরকম না, সেটি যদি এরকম হয় যে আসলে এক ধরনের সোশ্যাল মিডিয়া মব এটিকে।
এই যেমন আপনি একটা কথা বলেন, আজকে আমরা এই যে কিছু কিছু রাজনৈতিক দল বিএনপির যে এই একটা এই অপরাধীদের বিরুদ্ধে বলেন বা যে যারা এই ঘটনার সঙ্গে তাদের বিচার দিচ্ছে, উচিত কি বিএনপিকে প্রশংসা পাওয়া, বাহাবা পাওয়া, কিন্তু সবাই এটাকে নেগেটিভ একটা ইস্যু হিসেবে ব্যবহার করছে যে বিএনপির এতজন লোক সন্ত্রাসের কারণে বহিষ্কার হয়েছে, বিএনপির এতজন লোকের সংগঠন বিরোধী
হ্যাঁ
চাঁদাবাজির
কর্মকাণ্ডের বহিষ্কার হয়েছে। অথচ এইটাকে যদি ইতিবাচক দেখতেন, আপনি পজিটিভ দেখতেন যে না, একটা দল শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, জনস্বার্থকে প্রাধান্য দেওয়ার জন্য এই কাজটি করেছে, তাইলে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলি উৎসাহিত হতে। এখন কিন্তু আমাদের নতুনভাবে চিন্তা করতে হচ্ছে যে এটা কি দলের জন্য সুখবর নিয়ে আসছে না জন দল একটা লাইবিলিটির মধ্যে পড়ে যাচ্ছে। সুতরাং এই জিনিসগুলোও কিন্তু আজকে গণমাধ্যমে তুলে ধরতে হবে। আমার মনে হয় কোনো পত্রিকা তো আজ পর্যন্ত একটা নিউজ করে না যে বিএনপি এই সামাজিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য, দলীয় কাঠামো বজায় রাখার জন্য, জনগণের স্বস্তি রাখার জন্য এই চমৎকার কাজ করেছে, আমরা অভিনন্দন জানাই।
কতটুকু কার্যকর ভূমিকা নিয়েছে।
কোনো দল আপনার এটা, কোনো গণমাধ্যম কিন্তু এটা করে না, কিন্তু এটা উচিত। যার জন্য এখন আমাদের নতুনভাবে চিন্তা করতে হচ্ছে যে এটাকে বিএনপির বিরুদ্ধে শুরু গভীর চক্রান্ত না বিএনপিকে একটা মেলাইন করার জন্য খুব সুপরিকল্পিত কোনো প্রোপাগান্ডা, এটাকেও বিএনপির এখানে নতুনভাবে ভাবতে হচ্ছে।
জি,
সাইদ ভাই, আমি একটু
আপনাকে অন্য একটি বিষয়ে একটু আলোচনা শুনতে চাই। দুই হাজার তেরো সালের একটি খবরে দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ ভবনে পুলিশ এবং ছাত্রলীগের গুলি। বর্তমানেও ক্যাম্পাসে, সারা দেশের ক্যাম্পাসে আমরা দেখলাম যে বেশ কয়েকটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হলো। নির্বাচনের পরিবেশ হয়তো হট্টগোল হয়নি, এরকম বিশৃঙ্খলা হয়নি, কিন্তু পরিবেশটা সুখকর না,
পরিবর্তন কি হয় নাই? আপনি মনে করবেন দুই হাজার তেরো সালে আপনার আইসিটি অ্যাক্ট দুই হাজার তেরো সালে, চোদ্দোতে নির্বাচন হলো, একতরফা নির্বাচন, তার আগে অ্যাক্ট। তারপর আপনি দেখেন দুই হাজার আঠারো সালে তার ক্ষমতা পুনঃস্থাপিত করার জন্য ডিজিটাল নিরাপত্তা আইন, দুই হাজার তেইশ সালে অনুরূপ আপনার আর একটা আইন করলো, যার প্রেক্ষিতে কি হলো আপনার নয়শো প্লাস মামলা হয়েছে শুধুমাত্র ফেসবুকে পোস্টের কারণে। সাধারণ মানুষের কথা বলার অধিকার ছিল না, সে সাধারণ মানুষের গলার টুটি চেপে ধরা হয়েছিল। আপনার গণমাধ্যম আপনি দেখেছেন, মাহমুদুর রহমানের রক্তাক্ত শরীর আপনি দেখেছেন, আপনি নিজেও নির্যাতিত। পনেরো বছর তো কথা বলতে পারি নাই আমরা, আজকে পনেরো বছর পর আমরা কথা বলতে পারতেছি।
মানে কথা যা,
আমি তো মনে করি এটা অন্তত প্রাথমিক স্টেজে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, যে মানুষ মুখ ফুটে কথা বলতে পারতেছে, মানুষ সমালোচনা করতে পারতেছে, ভুল ধরিয়ে দিতে পারছে।
এবং এই কথার মাধ্যমেই তো আমরা পালিয়ে যাওয়া ফ্যাসিস্টদেরকেও প্রাসঙ্গিক করে ফেলবার সুযোগ তৈরি করে দিচ্ছি। সেটিও তো সত্য।
না, আমি এরকম মনে করি না, প্রাসঙ্গিক করে দিচ্ছি
প্রাসঙ্গিক করছি না, আমরা কথা বলতে বলতে এমন জায়গায় গিয়ে ঠেকি মাঝে মাঝে যে এর চেয়ে আওয়ামী লীগই ভালো ছিল। একটি শ্রেণী কিন্তু এই এই একটি শ্রেণী কিন্তু এই কথাগুলো বলার চেষ্টা করছে।
না, এটা কারা বলে? এটা এটা কারা বলে? না না, এটা কারা? আপনি কি ফ্যাসিস্টদেরকে সব Bangladesh থেকে তাড়িয়ে দিতে পেরেছেন?
আপনি এভারেজ যদি আপনি, আমি জানি না এই ধরনের কোনো পত্রিকা নিউজ টিউজ আমরা দেখেন, এভারেজ কত লোক আওয়ামী লীগ Bangladesh থেকে পালিয়ে গেছে আপনি দেখেন না।
পালিয়ে যাবার তো কথাও না, সব
অবশ্যই যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, আইনের হাত থেকে বাঁচার জন্য তারা পালাবে, এটাই তো স্বাভাবিক
একটা গণ অভ্যুত্থানের পর সারা বিশ্বে কি হয়
না, সবাই সবাই পালিয়ে যাওয়ার কথাও না।
না। তা আপনি সেই লোকগুলি তো এখানে Bangladesh এ এখনো আছে। আপনি দেখেন এই যে গাজীপুরে, আমি একটা উদাহরণ আপনাকে দেই যে ফেসিস্টটা তো থাকার কথা না। গাজীপুরে একটা নির্বাচনে আপনি দেখবেন যে যেখানে Bangladesh এ ধরেন যদি সর্বোচ্চ জায়গায় বিএনপির আইনজীবী আইনজীবী সমিতির একটা নির্বাচন আপনি লক্ষ্য করবেন, আমরা দেখেছিলাম যে জামাত সেখানে কখনো আলাদাভাবে নির্বাচন করে না বা ওইরকম সাফল্য নাই, কিন্তু সেখানে দেখবেন এবার জামাত বিএনপি ইলেকশন করেছে, জামাত জিতে গেছে।
করে
তাহলে ভোটটা দিয়েছে কে?
এসব একবারে জনপ্রিয় হয়ে গেল তারা ওভার the night.
হ্যাঁ, এটা হয়ে গেছে। অর্থাৎ এখানেও একটা আপনাকে মেলাইন করার জন্য, আপনাকে একটা ট্যাগ দিয়ে দেওয়ার জন্য কিন্তু সেই ব্যবস্থাটা করা। সুতরাং
অথবা আপনারা আপনাদের জনপ্রিয়তা ধরে তো নাও রাখতে পারেন,
না না এইটা এইটা না, এই এইটা না। আপনার এখনও মনে আছে Bangladesh থেকে আপনি তো আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করেননি এখনো, যে না আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না,
কারণ সাংগঠনিক কর্মকাণ্ড নিষিদ্ধ।
কার্যক্রম সংগঠন তো নিষিদ্ধ না, লোকগুলি তো Bangladesh এ এখনো আছে। এখন আপনি সুপ্রিম কোর্টে যান, আওয়ামী লীগের উকিলরা কি প্র্যাকটিস করে না? আপনি ঢাকা কোর্টে যান, কি করে না? আপনি বিভিন্ন জায়গায় অফিস আদালতে যান, আপনি তারা কি এখনো আছে না? তো সুতরাং এই যে একটা তাদের তো আলাদা একটা পরিকল্পনা আছে, তাদের তো আলাদা একটা চিন্তা ভাবনা আছে কিভাবে এই সরকারকে অজনপ্রিয় করবে, কিভাবে সমাজের মধ্যে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি করবে, কিভাবে এই যে আপনি বললেন যৌক্তিকতা প্রমাণ করবে যে আগের সরকারই ভালো ছিল
হ্যাঁ, এটি এটি কিন্তু কিছু লোক বলার চেষ্টা করছে।
না, ওই এই ধরনের লোক তো আছেই। তো যার কারণে আপনাকে তো আপনার সামগ্রিক পরিবর্তনটা আমরা করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। কারণ আমরা নিজেদের
সেই ব্যর্থতা আমাদেরকে আবার কোনো নতুন বাস্তবতায় নিয়ে যাবে কিনা।
বলছি, অনেকে তো এখন বলছে যে এইভাবে জুলাই অভ্যুত্থানের শক্তিগুলির মধ্যে যদি বিভাজনটা তৈরি হয় তাহলে ফ্যাসিস্ট শেখ হাসিনা আগমনের পথটাকে সুগম হবে। আমাদেরকে এই যে আপনি নানা ক্ষেত্রে আমাদের কিছু কিছু ক্ষেত্রে এখন আমরা রিয়েলি আমরা রাজনৈতিক দায়িত্ব দলগুলি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হয়। এই যেমন আপনি নির্বাচন, আপনি যদি আজকে নির্বাচনটা আমরা না করতে পারি, অর্থনীতির চাকাটাকে যদি আপনি সচল না করতে পারেন, জন মানুষ যদি একটা স্বস্তি না দিতে পারেন, দ্রব্যমূল্য যদি আপনি সহনশীলতার মধ্যে না দেন, আপনি যদি যুবকদের মধ্যে কর্মসংস্থান তৈরি না করতে পারেন, তাইলে এই মানুষ কতদিন আপনার জন্য অপেক্ষা করবে?
বেকারত্ব,
একটা অসন্তুষ্ট তৈরি হবে। অসন্তুষ্ট যখনই তৈরি হবে তখন এটা সামগ্রিক একটা ইম্প্যাক্ট রাষ্ট্র ব্যবস্থার উপর পড়বে। তখনই তো মানুষ বলবে যে আমি এই পরিবর্তন করে আমার লাভটা কি হলো। তো সুতরাং আপনাকে তো অনেক কিছু ভেবে চিনতে পরিকল্পনার মাধ্যমে আপনাকে ওদিকে এগিয়ে যেতে,
তার তার মানে কমন ইন্টারেস্টে আমাদের মধ্যে যে ঐক্য ছিল সেই ঐক্য ঐক্য নাই।
সেটা নাই এখনো, এখন নাই, এটা বাস্তব সত্য। এখন আমি মনে করি
তো সেই ঐক্য না থাকলে তো সেই বিভাজনের রাজনীতির পথে আবারও আমরা যাচ্ছি।
এইটাই তো আমাদের জন্য সবচেয়ে বড় ট্র্যাজেডি আমাদের জন্য।
তার মানে চব্বিশ আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে।
যেতে বসেছে অনেকটা। যার কারণে আজকে দেখেন, আজকে কি দরকার, আপনি যে কোনো পরিবর্তন করতে হলে আপনি কিন্তু রাতারাতি কি হান্ড্রেড পার্সেন্ট আপনি পরিবর্তন করতে পারবেন? আমাকে ধীরে ধীরে পর্যায়ক্রমে আমাকে অগ্র, এখন আমার দেশে গণতন্ত্র ছিল না, যে কথাটি লেনিন বলেছে যে আমার গণতন্ত্র ছিল না, আমি গণতন্ত্রের পথে উত্তরণে যাচ্ছি, রাজনৈতিক দলগুলো ঐক্যমত যে আগামী দিনে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ হবে, আমি যাচ্ছি। সুতরাং নির্বাচনে আপনার যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থার অন্যতম কম্পোনেন্ট হলো নির্বাচন। আমি এটাকে নিশ্চিত করেছি যে আমার নির্বাচন হবে। আর হাসিনার আমলে আপনি বলতে পারতেন যে নিরপেক্ষ নির্বাচন হবে, এইটা কি আপনি অর্জন বলবেন না? আজকে এই যে যে কথাটি বললো যে আমরা কথা বলতে পারছি, আমি আগে রাস্তায় বললে আমার মোবাইলটা আমাকে মানে খুব চেক দিয়ে চলতে হতো, আমাকে রাস্তা দাঁড়িয়ে পুলিশ চেক করতো আমি বিএনপি করি কিনা।
মোবাইল চেক করতো, মোবাইলে ফুটেজ আছে কিনা আপনার।
আমি আজকে কি আপনি সেটা করেন? অথবা আপনি সাংবাদিক, আপনি নিজেও গ্রেপ্তার হয়েছিলেন।
হ্যাঁ, নির্যাতিত,
আজকে কোনো সাংবাদিক তার লেখার কারণে, কোনো সাংবাদিক তার ভূমিকার কারণে তার বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে? কোনো সাংবাদিক এখন পর্যন্ত এই চোদ্দ মাসে জেলে গিয়েছে? এইটাকে কি আপনি পরিবর্তন বলবেন না, বিবর্তন বলবেন না, অগ্রগতি বলবেন না, আমাদের অর্জন বলবেন না?
না, আপনি তো আবার বললেন সেই অর্জন অনেকটা থ্রেটের মুখে পড়ে গেছে।
না না, আমি বলছি অর্জন তো আছে, কিন্তু এই অর্জনটাকে সংগ্রহ, ওই যে একটা কথা আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা বড় কঠিন।
রক্ষা করা কঠিন,
জি
তা আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু এই অর্জনটাকে সুসংহত করার জন্য সেই দায়িত্বশীল ভূমিকা আমাদের পালন করতে হবে। আমি এখন গণতন্ত্রের পথে আমি যাব, আমি এখন কি দাবি তুলছি? আমাকে পিআর দিতে হবে। যে পিআর খায় না পরে নাকি আমার বাংলাদেশের জনগণ বোঝে না, আমার ভোটাররা বোঝে না, আমার নাগরিকরা বোঝে না।
মাথায় দেয়।
তা আমি তো আগে জনগণের মনস্তাত্ত্বিক পরিবর্তন আমাকে করতে হবে, তারপর তো যে কোনো থিওরি আমাকে অ্যাডাপ্ট করতে হবে। আপনার নিশ্চয়ই মনে আছে, আপনি তখন মানে সাংবাদিকতা করেছেন, ইভিএম এর একটা কথা শুনেছেন। আওয়ামী লীগ তো দীর্ঘ পনেরো বছর চেষ্টা করেছে, ইভিএম কি জনপ্রিয়তা করতে পেরেছে? কারণ বাংলাদেশের মানুষের মনোজগতে ওইটা অ্যাডজাস্টমেন্ট হয় নাই,
না, জনপ্রিয়তা তো দূরে থাক, জায়েজই করতে পারেনি।
পারে নাই। তা আপনি হঠাৎ করে কথা নেই বার্তা নাই, আপনি একটা রাজনৈতিক দল, আপনার মাথায় যদি এই এই উপলব্ধিটা না থাকে যে জনগণ আমার কতটুকু ধারণ করার ক্ষমতা রাখে।
না না, সেটি নিয়ে আপনারা আলোচনা করতে পারেন রাজনৈতিক দলগুলো।
আলোচনা আপনি আমার দেশের জনগণের, আমায় আমি একটা অভ্যস্ত, যেমন আমরা বাঙালি, আপনি জানেন বিদেশে আপনি বাইরে যান, প্রায় যান, তা আমরা তো মাতে মাছে ভাতে বাঙালি। আপনি যদি দুই দিন যদি এই মাছ ভাত না খেতে পারেন, আপনার মনের মধ্যে কি অবস্থাটা তৈরি হয়, আপনার শারীরিক অবস্থা। তা আমার দেশের লোকজন হলো আমি ভোট দেব, আমার যিনি আমার নির্বাচিত প্রার্থী বা আমি যাকে চয়েস করি তাকে আমি ভোট দিয়ে বিজয়ী করবো, এটা তো আমার নর্মাল কালচার। এখন আমি ভোট দেবো, আমি জানি না আমায় কাকে কে বিজয় হবে, কারণ আমি ভোট দিলে এখন পিআর পদ্ধতিতে আমার দলকে আমি জিততে হবে, পার্সেন্টেজ পাইতে হবে।
জি
দল আমি চাই মিস্টার লেনিন আমার এমপি হোক, দল বলবে না সাইদ কেন হবে।
জি মোশাররফ ভাই,
তাহলে আমার
আমি
আমরা আমরা আরেকদিন শুনবো, আমরা লেনিনের কাছ থেকে শুনে
আমার বিশ্বাসটা কোথায়?
আমি একটু অ্যাড করব, আমি একটু অ্যাড করব সাইদ ভাই।
একটু বিদায় নিচ্ছি। জি ছোট করে একটু বলেন।
একটু অ্যাড করতে হবে, ছোট করেই বলি, দু তিনটে ইনফরমেশন দিব। আপনার এশিয়ান হিউম্যান রাইটসের একটি ইনফরমেশন অনুযায়ী আপনি দেখবেন পনেরো বছরে ছয়শো আশি গুম হয়েছিল, তার মধ্যে চুরাশি জনের মৃতদেহ পাওয়া যায়, একশো চুয়ান্ন জন এখনও ইনভিজিবল আছে।
ইনভিজিবল।
আর আইন ও সালিশ কেন্দ্রের একটি রিপোর্ট অনুযায়ী পনেরো বছরে দুই হাজার ছয়শো সতেরোটি ক্রসফায়ার বন্দুকযুদ্ধের নামে হত্যা হয়েছে। আর জুলাই ছাত্র আন্দোলনে আপনি সবাই জানি আমরা ইনফরমেশনটা কি, যে দুই হাজার আবু সাইদ মুগ্ধ ওয়াসিম হত্যা হয়েছে, প্লাস বিশ হাজারের অধিক আহত পঙ্গু। তারই পার্সপেক্টিভে পাঁচই আগস্টের পর যে কথা বারবার ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা বলেছিল যে একদিনে দশ লক্ষ মারা যাবে, বাংলাদেশে কি মারা গিয়েছিলেন? তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সবচেয়ে বেশি শান্তিপূর্ণ জায়গায় ছিল,
না, এই এইটাই এই এই গণ অভ্যুত্থানের এই সাফল্য কি আপনি দেবেন না? যে
অবশ্যই
সবচেয়ে বেশি শান্তিপূর্ণ জায়গায় Bangladesh ছিল।
আমরা আপনারা এই যে
আপনি পাঁচ হাজারের অধিক অব্যাহতি হয়েছে, পাঁচ হাজারের অধিক আপনার বহিষ্কারের যে কথা আপনি বলতে চাচ্ছেন যে এখনো কতটা নিয়ন্ত্রণে আছে, এইটাই সবচেয়ে বড় সফল যে এখন পর্যন্ত আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এটা রাখা উচিত ছিল ডক্টর ইউনূস সাহেবদের, কিন্তু সেটা তারেক রহমানের নেতৃত্বে হয়েছে। আমরা এটা করতে পেরেছি এবং আমরা আগামীতে একত্রিশ দফা অনুযায়ী যখন Bangladesh পরিচালনা করব, তারেক রহমান সাহেব তখন আরও বেশি সফলতা প্রমাণ করবেন, কারণ আওয়ামী লীগের সাথে আমাদের যে আদর্শিক পার্থক্য এটা প্রমাণ করা আমাদের কাছে এখন চ্যালেঞ্জ, এবং এটা আমরা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি, ইনশাল্লাহ আমরা সফল হব।
জি, আমরাও বিশ্বাস করি নিশ্চয়ই সব রাজনৈতিক দলগুলো সফল হবে, বাংলাদেশের জনগণ জিতে যাবে, Bangladesh জিতে যাবে, সেই প্রত্যাশা আমরাও রাখি। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে বাংলাদেশকে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই বাংলাদেশকে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।